একজনের রুটি খাচ্ছিল এক কৃপন বখিল রুটি খেতে বসেছে সিল একটা আসে আর রুটিতে সু মারল সু মেরে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই জাগা পাইলি না চিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিলও দেখে যে আল্লাহ এমন এক বেকাদার লোকের রুটি নিলাম কোনো গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়ে চিল উড়িয়া উপার যাওয়া আরম্ভ করছে খেতে বেসারা দাঁড়াই থাকবে অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের

ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা কারো আর্ডার আল্লাহার আর খরচ করার জন্য খরচ করার জন্য বাইসা বাইসা খারাপগুলি জিনিসগুলি খুঁজে বেড়ায়ও না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করি মানুষকে শুনায় না অমুক জায়গায় দিলাম বা মানুষে দেখায় দেখা দিও না কোনো কোনো শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর গলায় মালা দিয়া তারপরে শহরের রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটাগঙে হয় না অন্য অন্য জেলায় হয় জি এখানেই বেশি তাই আশ্চর্য কথা এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথে হাঁটা উচিত লোকেরা বুঝু তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু প্রবাণি করা হলো মানে না মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ

আল্লাহ পাক বলছেন খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবচেয়ে উত্তম তার প্রকাশ্য দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আর একজন উৎসাহিত দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য জন্য যদি হয় এই হলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গুণাগুলি আমি আলামিন মাফ করে দেব তোমার গোপন গোনাগুলি মাফ করে দেব পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে অল্লাগে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সব মনস্করি ভালাবে সে তো খারাপ টাকায় তো করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষুদাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবাহ আল্লাহ নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ যার ভেতরে কোনো কার পূর্ণতা নাই আল্লাহ মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে ছয় নম্বরে হচ্ছে কারো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তাদের বারবার তাকে দেওয়া যাবে না যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছে তাকে স্মরণ দিও না তাকে সময় দাও ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি তাকে যদি সে এমন হয় তাহলে তাকে তুমি ক্ষমা কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে ফাঁকি দিতে চায় আসেন এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনাদারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক আল্লাহ পাক তো খুব ভালো করেই বলেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে সাাসে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খায়া থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লাহ পাক বলছেন। ওয়াইএস নুন কামাজায়ুন শিকুনাপুনিল নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব। আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরচ করার ভিতরে আর হরস্না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার্পণ্যতাও না হয় আর দ্বিতীয় মতো দিয়ে সব ফতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই যে দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাশাআল্লাহ মনে আছে আপনাদের আর এমনি সাধারণ দান সৎকা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছেন ওয়াবিল ওয়ালি দাইনে এহসানা ওয়াবিদিল কোরবল্যতামাল্মা সাকিনে ওয়াল্ জারি দিল কোরব নিজের পিতামাতা নিকটাত্বেও গ্যাথিন মিস্কিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন সাকাতের কথা বলছিলাম মা বাপকে সাঘাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা যারা যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরারি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে কথা আল্লাহ বলে দিয়েছেন এবং সম্পর্কে বলা হয়েছে সে তার স্বজনদেরকে নামাজের হুকুম করত নামাজের এবং জাকাতের নির্দেশ দিতেন হজরত ইসমাইল সালাম আর তিনি ছিলেন বিশেষ মর্যাদার অধিকারী মুসা আলাইহিস সালাম এক আল্লাহ পাক এই অর্ডার দিয়েছিলেন মুসা আলাইহিস সালাম বলেছিলেন আয়াত আ আমার قومকে যেন তুমি গজব দিও না তাদেরকে তুমি শাস্তি দিও আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস এই প্রার্থনার জবাবে আল্লাহ পাক বললেন আযাবি উসিবু বিহিম মান আশা ওয়া রাহমাতী ওয়াসিআ কুল আমি যাকে চাইব আমার আজাবে লিখ্য করব তবে সকল জিনিসের উপর আমার রহমত পরিবেষ্টিত আছে তবে হ্যাঁ ফাসাল তুমহানিল্লাযিনা ইয়াতাকুনা ওয়া ইউতুনয যাকাত ওয়ালযিনা হুম বিআয়াতিনা ইয়ুমিনুন আমি এই রহমত কেবলমাত্র তাদের জন্য লিখে রাখবো যারা নাকি নামাজ প্রতিষ্ঠা করবে আর যারা জাকাত আদায় করবে আমি তাদেরকে আমার গজব থেকে বাঁচাইয়া দেব জাকাত যারা আদায় করবে আমি তাদেরকে আমার শাস্তি থেকে গজব থেকে রক্ষা করব রসুল করিম সাল্লামের পূর্বে শেষ নবী হচ্ছেন হজরত ইসা আলহিস তাকে অল্লাপাকে এই অর্ডারই করেছে। কোরআনে কারিমে বলা হচ্ছে আমি যেখানেই থাকি না কেন আমাকে অর্ডার করা হয়েছে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন যেন আমি নামাজ আদায় করি আর জাকাত দেই ইসার সালাম বলছে আল্লাহ পাক আমার উপরে নির্দেশ করেছেন আমি যেখানেই থাকি আর যতদিন বাঁচি আমাকে নামাজ আর জাকাত আল্লাপ গুরুত্বপূর্ণ ব্যাপার মানুষেরা অবহেলায় নিজেকে বঞ্চিত রেখেছে মারুম রেখেছে এত বড় একটি নিয়ামত থেকে সমাজকে মাহরুম করছে জাকাত দিচ্ছেন কুরআনুল কারীমে তিনটি আয়াতে জাকাতের কথা এভাবে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন ত্বয়্যিবাতি মা কাসাবতুম ওয়া مما আখরাজনা লাকুম মিনাল আর হে মামদার লোকেরা তোমরা যে সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো এ গেল এক নম্বর আয়াত দুLambda প্রথম আয়াত বলা হয়েছে সূরা বাকারায় আর সূরা আনামে বলা হচ্ছে কুলুমিন সামারিহি ইদা আসমারা ওয়া আতু হকাহু তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা দাও যেদিন তোমরা ফসল কাটবে অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরজ এই ফরজটা মুসলমানেরা বেমালু ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওষুধ কি বলা হয় ওষুধ এই ওসর এখন যদি আপনি গ্রামে গিয়া কোন শিক্ষিত লোক যদি জিজ্ঞেস করেন ভাই ওষোর কি চেনো সে বলবে ভাই ওসর এটা কি জাতীয় প্রাণী সার পোকা না তেলা না আর সোলা আমি তো তেমন এই বসবি না ওসবটা কি অথচ নাম আশ্রয় মতই মতোই ওসর আদায় করা কবে আদায় করবে। যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই ওসর আদায় করে দিবেন পরিমাণটা কি হবে পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দিবেন অধিকারটা কার আল্লাহ কি করবে দিয়ে আল্লাহর অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক করে হলে হলে কি যদি আকাশের বৃষ্টির পানিতে হয় আর যদি আপনার শেষের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগাইয়া ইঞ্জিন চালাইয়া পানি উঠাইয়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে আল্লাপ বলছেন দশ মনে এক মন দেওয়া লাগবে না তোমার খরচ হয়েছে বেশি বান্দারে তোমার উপরে আল্লাহ পাক জুলুম করবেন না এবার বিসমন হলে তার থেকে এক একমন দিও আল্লাহ রবুল আলমিন তার বান্দার উপরে জুলুম এই এইভাবে করে ওষরের জাকাতটা তোমরা ঠিক মতো আদায় করে দিও ওষরটা দিও ফসলে ওষর দিও

জমা করে ওয়ালা আর আল্লাহ রাস্তায় তা খরচ করে না ফাবাশশিরুহুম বিআযাবি নারিম তাদেরকে কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও হত উচিত ছিল শাস্তির দুঃসংবাদ শোনা না আল্লাহ বলছেন সুসংবাদ শোনাও এটা দৃষ্টান্তটা আমার ভাষায় আমি মানুষকে এভাবে বুঝাই ছেলে খুব দুষ্টু দুষ্টামি ঠেলায় অস্থির তার মা মুঠেই সামলাতে পারছে না তখন মা বলে আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তারে নালিশ করব। এমন দেবে মজা তখন কি লাগে নাকি। তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ রবীন্দ্র বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনা রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করে না সোনা এখন পুরুষেরও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য এ এমন কাম শুরু হয়নি ছাত্র শিক্ষক অফিসার গলা একটা সোনার সেন শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেন্টা সকলে দেখে মিয়াহাব এটা সোনার সেন না তে জাহান্নামের আগুনের শিকল পরেছ পুরুষের জন্য আকৃতি শোনাও হারাম তোমার শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য স্বর্ণ ব্যবহার করতে পারবে না স্বর্ণ রূপ জমা করলো আর আল্লাহর রাস্তায় খোরস করলো না একদিন আসবে আমার যেদিন এই সঞ্চিত ধন রাশি সোনা দানাগুলি জাহান নামের আগুন দিয়ে জ্বালানো হবে আর জাহান নামের আগুন দিয়ে জ্বালায় এইগুলি দিয়ে তার পিঠের উপরে আর পাঁজরে জাহান নামের আগুন দিয়া বলা হবে মজা শাকো সাত গ্রহণ করো এ হলো তোমার সেই সঞ্চিত সম্পদ সঞ্চিত ধনরাশি যা তুমি জমা করেছ আর আল্লাহ রাস্তায় খরচ করনি এখন এর শাস্তি গ্রহণ কর। জাকাত থায় কোথায় ব্যয় করবেন। কারে কারে দিবেন আল্লাহ রাব্যুন আরামন বলেন ইননে মসা দাপাতু নিলফুকর ওয়াল মসা কি নিওয়াল আলাইহা ওয়ালমু আল্লা ফাতিমুলু বুহুুমওয়াফিল কব। ওয়াল্ল ফরি মিনবফি সবি লিল্লাহব্ নিঃ সবি ফরিদত মিনম্মা ওয়ল্ম আরি মুন্নাহকি সুরায় তওবার মধ্যে আল্লাহফা জাখাত কোথায় কোথায় দিবেন খাতগুলি আল্লাহ বলে দিচ্ছেন গণাল হামগুল্লাহ যেখানে সেখানে জাখাত দেওয়া যাবে না জাখাতের জন্য খাত হচ্ছে আটটা জাকাতের জন্য খাত কয়টা আটটা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপিক্ষি তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর মিসকিন হচ্ছে যারা নিজেদের প্রয়োজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে হাত পাততেও পারে না এক কথায় এক গরীব ভদ্র লোক আল্লাহ কোরআন শরীফে বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জোর পেটে খাবার নাই অথবা সে অসুবিধে আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো। সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজের লোক এরকম আছে না আছে কি না? ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু সুন্দর করে করে জামাটা দিয়ে কাছে হাত না তার সরাপাতে তার ভদ্রতা বাঁধে সরাপথে বেঁধেছে উনি চাবেন না কারো কাছে কিন্তু ওনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ শুনায় দিচ্ছেন বামদারা আমার ওই গরিব ভদ্র লোককে খাবার দাও তারা হচ্ছে মিসকিন এরপরে আমিলিন তিন নম্বরে আমিলিন অর্থাৎ যারা জাকাত সরকারিভাবে ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের সম্মানই দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে যাদের মন জয় করতে হবে আর গণদেশের মুক্তিদানের জন্য আর ঋণগ্রস্ত ব্যক্তি এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকম অবস্থা যদি হয় তাহলে জাকাতের টাকা ঋণ পরিশোধ করে দেওয়া যেতে পারে ফফি সাবিলিল্লা এরপরে হচ্ছে জেহাদের রাস্তায় জেহাদের রাস্তা মানে জেহাদ যখন শুরু হবে সেই জেহাদের ময়দানে আপনি বন্ধু রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকেই বোঝানো হয় নাই ফফি সাবিলি বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় কুলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবেন সাবিল এরপরে পথিক মুসাফির পথিক মুসাফিফ সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব লুটপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই আর্থিক হাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা খাত জাকাত আর সুদের মধ্যে পার্থক্য কি জাকাত হচ্ছে এক কথায় বুঝাই ব্যাখ্যা দেব না এক কথায় বুঝাবো জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নেও গরিবদেরকে দাও আবার শুনুন জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও গরিবদেরকে দাও আর সুদ হচ্ছে গরিবদের কাছ থেকে নাও ধনীদেরকে দাও